বর্তমান জীবনে বেঁচে থাকতে হলে কঠিন মোকাবেলা করে, কঠিন পরিস্থিতির সাথে লড়াই করে বেঁচে থাকতে হয়। কারণ বর্তমানে আপনি যাদেরকে বেশি ভালোবাসবেন এবং যাদেরকে বেশি বিশ্বাস করবেন, দেখবেন ঠিক তারাই আপনাকে সবচেয়ে বেশি ক্ষতি এবং সবচেয়ে বেশি কঠিন আঘাত দিবে। এটাই বর্তমানে বাস্তব জীবন। বর্তমানের দুনিয়ায় মানুষ অন্যের সম্পদ আত্মসাৎ করিয়া, মাইরা খাইয়া নিজে বাঁচতে চায়, অথচ তাকে একদিন আল্লাহর নিকট তার কৃতকর্মের জন্য জবাবদিহি করতে হবে, এটা সে ভুলে যায় নিজে বাঁচার জন্য। তাই মানুষকে বেশি ভালো না বেসে, মানুষকে বিশ্বাস না করে আল্লাহকে ভালোবাসুন, আল্লাহকে বিশ্বাস করুন এবং সৃষ্টিকর্তার ইবাদত করুন, যিনি আপনাকে জান্নাত দান করবেন। আমাদের ছেড়ে যারা দুনিয়া থেকে চলে গেছে তারা আর দুনিয়ায় কখনোই ফিরবেন না এবং আমরা আমাদের সৃষ্টিকর্তার কাছেই সবাইকে চলে যেতে হবে। এটাই চিরন্তন সত্য।